আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যারা ভাবছেন যে স্বর্ণ কিনবেন অথবা স্বর্ণ বিনিয়োগ করবেন এবং আপনাদের সামনে কোনো বিয়ের অথবা যে কোনো অনুষ্ঠান আছে তার জন্য স্বর্ণ কিনতে চাচ্ছেন, আমি বলবো এখনই সময় স্বর্ণ কেনার। আপনি হয়তো ভাবছেন যে কিছুদিন পরে কিনবো, যে দাম কমে যাবে, কিন্তু না, সারা বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে চলেছে। যেহেতু বাংলাদেশ স্বর্ণ আমদানি করে বাইরের রাষ্ট্র থেকে, সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে বাংলাদেশেও স্বর্ণের দাম বেড়ে যেতে পারে এই মাসের মধ্যে। তাই আর দেরি না করে এখনই কিনে ফেলুন আপনার দরকারি অতি মূল্যবান স্বর্ণের গহনা। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট সম্পর্কে জানিয়ে দেয়া থাকি, তো আর দেরি না করে প্রতিদিনের মতো চলুন দেখে নেওয়া যাক কেমন থাকছে আজকে বাংলাদেশে প্রতি ভরি স্বর্ণের দাম। বাংলাদেশে আজকে সবচেয়ে নিম্নমানের ক্যারেট অর্থাৎ 18 ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,১৩,১০২ টাকা এবং ২১ ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম থাকছে আজকে ১,৩১,৯৫৬ টাকা। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় কে, অর্থাৎ কোথা থেকে নির্ধারণ করা হয়। তো বলে রাখি যে বাংলাদেশে বাইরে থেকে যখন স্বর্ণ আমদানি করা হয় তখন বাংলাদেশে বাজুস কর্তৃক অর্থাৎ বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন কর্তৃক স্বর্ণের দাম নির্ধারণ করা হয় এবং কি সেটা ডলারের সাথে সঙ্গতিপূর্ণ রেখে। তো চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ ক্যারেট এবং সর্বোচ্চ ক্যারেট, যেটা বাংলাদেশের জন্য হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,৩৮,২৪০ টাকা। তো এই ছিল আমাদের আজকের স্বর্ণের আপডেট। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নিত্য নতুন স্বর্ণের আপডেট সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।